আপনি একজন ভারতীয় হলেও আমি মনে করি আজকের ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখা উচিত। ভারতীয়রা পৃথিবীর যেখানেই ঘুরতে গিয়েছে বা বসবাস করতে গিয়েছে, সেখানেই তারা সমগ্র ভারতবর্ষ এবং বাংলাদেশকে অপমান করে এসেছে। রিসেন্টলি ঘটনা, টেক্সাসের নিউ ইয়র্কে একজন ভারতীয় যুবক চুরি করার সময় হাত নাতে ধরা পড়ে যায় এবং সে প্রায় 2 লক্ষ টাকার মালামাল চুরি করতেছিল। কিছুদিন পূর্বে ভারতের এক ফ্যামিলি তারা একটি হোটেলে চেক ইন করে এবং হোটেল থেকে চেক আউট করার সময় তারা হোটেলের সমস্ত আসবাবপত্রগুলো চুরি করে নিয়ে আসে। যখন হোটেল মালিকের সন্দেহ হয়, তারা তাদের আসবাবপত্রগুলো খোঁজ করার জন্য সে কাপলদের লাগেজগুলো চেক করে এবং এক একে লাগেজ থেকে সমস্ত রকমের পণ্যগুলো কিন্তু বের হয়ে আসতে থাকে। যখন আসলে তারা ধরা খেয়ে যায়, তখন তারা কাকুতি মিনতি করতে থাকে যে তারা এর জন্য পে করবে। এর কিছুদিন পর একজন ভারতীয় সিঙ্গাপুরে আটক হয়। আপনি জানলে অবাক হবেন, সিঙ্গাপুরে এর জন্য 3 লক্ষ টাকা জরিমানা এবং 3 বছরের জেল রয়েছে। এর কয়েকদিন পর মালয়েশিয়াতে আটক হয়, এরপর কয়েকদিন আমেরিকাতে আটক হয়। আপনি জানলে এটাও অবাক হবেন যে ভারতীয়রা যেখানে যায় তারা তাদের সিভিক সেন্সগুলো হারিয়ে ফেলে। কিছুদিন পূর্বে নিউজিল্যান্ডের একটি বাচ্চাদের জন্য করা ছোট্ট একটি সুইমিং পুলে একজন ভারতীয় নেমে যায় গোসল করার জন্য। শুধু এভাবে সেভাবে নয়, সে সবার সামনে প্যান্টের ভিতরে হাত দিয়ে সাবান দিয়ে গোসল করতে থাকে। আসলে তারা জানে না কোথায় সিভিক সেন্স করতে হয়। এমনকি কিছুদিন পূর্বে থাইল্যান্ডের একজন মহিলার ভিডিও ভাইরাল হয়, সে কিন্তু ভারতীয়। সে শুধু ফল পাড়ার জন্য একটি মূর্তির ঘাড়ে পাড়া দিয়ে ওঠে, যেটা ভারতে তারা আসলে পূজা করে, সেখানে গিয়ে তার মাথায় পাড়া দিয়ে ফল পাড়া শুরু করে। তার থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, একটি ভারতীয় পরিবার কানাডাতে বসবাস করে। সেখানে তারা তাদের বাসাবাড়ির ময়লাগুলো নিজস্ব গাড়ি দিয়ে এনে রাস্তার সাইডে ফেলে দিচ্ছিল এবং একজন কানাডিয়ান তাদেরকে ভিডিও করতেছিল এবং বলতেছিল তোমরা কেন এগুলো করতেছো। তখন তারা এই ময়লাগুলো তাদের গাড়িতে ভরে ফেলে।
जाती है।
This is our f***ing country.
You're making it a tip.
Sorry about that.
Pick it up! You're f***ing quick enough to chuck it on the f***ing road.
ঠিক এরকম একটি কর্মকাণ্ড ঘটতেছিল ভারতীয় একজন নাগরিক এবং তার পরিবার। তখনই American মানুষ তাদেরকে বলতে থাকে কেন তোমরা এগুলো করতেছো, এবং তখন তারা আসলে হাত জোর করে মাপ চেতে থাকে এবং তারা খুব দ্রুত সেখান থেকে গাড়ি নিয়ে পলায়ন করা শুরু করে।
People throwing their garbage out in the river. Why are you throwing garbage out in the river? No, I just saw you. I just saw you. Your plastic.
শুধু তাই নয়, ভারতীয়দের জন্য আসলে সারা বিশ্বে যে শুধু ভারতেরই বদনাম হচ্ছে বা সাধারণ ভারত নাগরিকরা বদনাম হচ্ছে যারা আসলে এগুলো করছে না, শুধু তাই নয়, প্রত্যেকটা বাংলাদেশি এবং পাকিস্তানি কিন্তু এর জন্য লজ্জিত বোধ হচ্ছে। কারণ আপনি একটা জানলে বিষয় জানেন সকলেই যে একজন ভারতীয়, একজন পাকিস্তানি এবং একজন বাংলাদেশকে যদি আপনি সমান্তরালভাবে দাঁড় করান তাহলে কেউ বুঝতেই পারবে না এ কি বাংলাদেশি না ভারতীয়। এ তো গেল শুধু নিচের ঘটনা। যখন কোনো ভারতীয় এবং তাদের বন্ধু বান্ধব মিলে কোনো প্লেনে ট্রাভেল করে, তারা প্লেনকে পাবলিক বাস বানিয়ে ফেলে। তারা প্লেনে উচ্চস্বরে কথা বলতে শুরু করে, গান গাওয়া শুরু করে যেন তাদের বাপের সম্পত্তি। কানাডার আরো একটি ঘটনা আপনাদেরকে জানিয়ে দিই, যখন একজন ভারতীয় পরিবার কানাডার একটি সুন্দর জঙ্গলে ঘুরতে যায়, যেখানে আসলে সাধারণ মানুষ ট্রাভেল করে, সেখানে গিয়েও তারা খোলামেলাভাবে আকাশে গুলি ছুটতে থাকে, যা একটি অবশ্যই ননসেন্সের মতো একটি কাজ। হলো ভারতীয়রা যখন দেশের বাইরে যায়, যখন কোনো দেশের বাইরের লোক ভারতে ঘুরতে আসে, তখন ছাত্রীরা তাদের সাথে কিরকম আচরণ করে সেটা তো দেখতেই পাচ্ছেন। এটা তো কমন সেন্সের বিষয়, কোথায় কি করতে হবে না করতে হবে সেটা তো আমরা সকলেই জানি। কোথায় গোসল করতে হবে, কোথায় গোসল করতে হবে না, তাও পেটের পেছনে হাত দিয়ে। আসলে এই কমন সেন্সগুলো যখন না থাকে তখন আসলে বাইরের দেশের মানুষগুলো কিন্তু ইন্ডিয়াকে নিয়ে টুইটারে অনেক ভয়ঙ্কর ট্রল করতে থাকে। সেখানে তারা বলতে থাকে নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান এবং আরো ভয়ানক রকমের কথা। সেখানে তাদের ইন্ডিয়ানদেরকে এটাও বলতে থাকে যে তাদের খাবার অস্বাস্থ্যকর, তারা চলে অস্বাস্থ্যকর ভাবে, তাদের শরীর থেকে নোংরা গন্ধ আসে। এর জন্য শুধু ইন্ডিয়ানদের যে বদনাম হতে হয় তা কিন্তু না, পাকিস্তান এবং বাংলাদেশের যদি কোনো সাধারণ মানুষও তাদের সামনে আসে তারা মনে করে এটাও ইন্ডিয়ান। তার থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে অনেকে কিন্তু তাদেরকে একদম ইনডাইরেক্টলি বলে যে তোমরা হিন্দু হচ্ছে সব থেকে গন্ধের একটা বিষয়।
Come out in public like this again. Sincerely. Nobody comes in public like this.
যে সরাসরি যখন আসলে কোনো বিদেশি কানাডিয়ান বা বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষ ভারতীয়কে দেখে তখন তারা বলে তোমরা ভারতীয়রা কেন আমাদের দেশে এসেছো,
Why are you in my country? Why are you here? Yeah, why are you in America? You need. I don't like you guys here. There's too many.
তোমাদের জন্য আমাদের দেশ নষ্ট হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, ভারতীয়দের প্রতি আমেরিকানরা এতটাই রাগান্বিত যে কিছুদিন পূর্বে ভারতীয়রা তাদের রথযাত্রা করতেছিল এবং সেখানে ভারতীয়দের উপর মানুষ ডিম ছুঁড়ে মারতেছিল। একটি নন ভেজ রেস্টুরেন্টে একজন আমেরিকান যায় কেএফসি নিয়ে এবং সে জিজ্ঞাসা করে এখানে কি ডিম পাওয়া যায় বা মুরগি পাওয়া যায়, এক কথায় বলতে গেলে নন ভেজ পাওয়া যায় কিনা। যখন তারা উত্তর দেয় না, সেখানে সে কেএফসির মুরগি বের করে খেতে থাকে এবং তাদেরকে বলতে থাকে তোমরা খাও। তখন এই সমস্ত দেখে কিন্তু সে সমস্ত মানুষগুলো আসলে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল এবং তারা বলতেছিল যে এখান থেকে বের হও। এখানে সেখানে তারা থুতু ফেলে দেয়, যেখানে সেখানে তারা মুতে দেয়, যদি রাস্তায় থাকে রাস্তায় মুতে দেয়, যখন বিচে থাকে বিচে মুতে দেয় এবং ট্রাফিক জ্যামে যদি তারা আটকে যায় সেখানেও তারা প্রস্রাব করে দেয়। এরকম ভয়ঙ্কর ঘটনার জন্য সারা বিশ্বে আসলে ভারতীয়দেরকে মানুষ আরো বেশি পরিমাণে ঘৃণা করা শুরু করে দেয়। তার থেকে বড় কথা হচ্ছে সামনে পাবলিক টয়লেট থাকা সত্ত্বেও তারা রাস্তায় প্রস্রাব করে দেয়।
फेर्ने के ठाउँ है, ठाउँ है। आपके पास गाड़ी चढ्न लेकिन यत्रै पैसे है, लेकिन 5 रुपये नहीं है पैसा फेर्ने। उधर उधर देखे, उधर ये पेट्रोल पंप है ना, इसमें फ्री में आपको पैसा फेरने मिलेगा। ओके, बाटो में।
সমস্ত মানুষকে যেখানে সেখানে মুতে দেওয়ার বন্ধ করার জন্য ভারতের দেয়ালগুলোতে ভগবানের ছবি টাঙিয়ে দেওয়া হয়েছে, তারপরও তারা সেখানে মুতে দিচ্ছে। এমনকি ভারতের এরকম ঘটনাও আছে যে তারা প্রস্রাবগুলোকে ফোসকার পানিতে মিশিয়ে মানুষকে খাইয়ে দিচ্ছে। রাস্তায় কল পরে রেখেছে বিক্রি করবে, সেখানে ভেজানোর জন্য পানি নেই, তাই তারা সেখানে মুতে দিচ্ছে। ভারতের সব থেকে উন্নত রেল স্টেশন যেটা উত্তরপ্রদেশে অবস্থিত, এই রেল স্টেশনকেও তারা থুতু ফেলতে ফেলতে নষ্ট করে ফেলেছে। যেখানে সেখানে যাওয়া, এরকম নোংরামি ফেলা, আসলে ভারতীয়দের এই সমস্ত ঘটনার জন্য সারা বিশ্বে কিন্তু ভারতীয়দের কারণ নোংরাভাবে মানুষ দেখতে পাচ্ছে। এ তো গেল রেল স্টেশনের কথা এবং মাটির কথা। আপনি জানলে অবাক হবেন, ভারতীয়রা শুধু সবখানেই না, তারা প্লেনের ভেতরে থুতু ফেলে দিচ্ছে, রাস্তায় চলার সময় থুতু ফেলে দিচ্ছে, এমনকি পুলিশকেও তারা ছাড়ছে না। সাধারণ মানুষ না এখানে সেন্সিটিভিটি হারিয়ে ফেলতেছে, তাদের হয়তো খুব হুঁশ থাকে না।
খোদ ভারতের সংসদ সদস্য ভারতের সংসদের ভেতরে গুটকা খেয়ে থুতু ফেলে দিয়েছে। সম্ভবত ওরা এজন্য গুটকা খেয়ে যেখানে সেখানে থুতু ফেলা বন্ধ করে না, কারণ তারা যদি থুতু ফেলা বন্ধ করে দেয় এই সমস্ত মানুষের রোজগার চলে যাবে, তারা হয়তো তখন কাজ খুঁজে পাবে না। সম্ভবত তারা এই সমস্ত মানুষের রোজগারের জন্যই এরকম থুতু ফেলতে থাকে। তা না হয় বাদে দিলাম। আপনি এটা জানলে অবাক হবেন, যখন কোনো ভারতীয় বিদেশে যায় বা কোনো পাবলিক ট্রান্সপোর্টে চলাচল করে তখনও তাদের সিভিক সেন্স একদম মাটির নিচে নেমে যায়। লন্ডনের একটি মেট্রোতে একজন ভারতীয় ফোনে উচ্চস্বরে কথা বলছে এবং লাইভ মেট্রোতেই সে খাওয়া দাওয়া করতেছে।
Two persons. ரெண்டு பேரும் ஐடி ப்ரூஃப் எடுத்து.
শুধু তাই নয়, যারা তখন পাবলিক বাসে উঠে সেখানে তারা চিল্লাচিল্লি করে গান গাওয়া শুরু করে যখন আশেপাশের মানুষ চুপ থাকে। বুর্জ খলিফাতে উঠে একদল ভারতীয় মন চাইলেও তারা নাচানাচি করবে, তারা সেখানে নাচানাচিও শুরু করে দিল। এদেরকে আসলে থামানোর জন্য কেউ থাকে না, আশেপাশে নিজেদের কমন সেন্স ব্যবহার করে না। মানুষের আসলে কষ্ট হচ্ছে কি হচ্ছে না তা আসলে এদের দেখার কোনো প্রয়োজন তারা মনেই করে না, তারা নিজেদের বাপের সম্পত্তি মনে করে। আর এর থেকে ভয়ঙ্কর বিষয় যেটা বিশ্ব আসলে ভারতীয়দেরকে লজ্জার মুখে ফেলে দিয়েছে। ভারতে যখন বিশেষ করে কোনো মহিলা ট্যুরিস্ট একা একা ঘুরতে বের হয়, তখন সেই মহিলা ট্যুরিস্টদের সাথে ভারতের যুবকরা অনেক বাজে ব্যবহার করে, তাদের শরীরে হাত দিতে থাকে, তাদের সাথে নোংরা ব্যবহার করতে থাকে। এমনকি চাইনিজ একটা মেয়ে যখন ভারতের রেল স্টেশনে রেল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিল, তখন রাত্রে একজন মুরব্বী এসে তাকে বলে যে আমি আপনাকে পছন্দ করি। হোয়াট? একটা মেয়ে একা একা ট্রেনে ট্রাভেল করছে, তার সাথে সেরকম অসভ্যতামি করা কিন্তু ভারতীয়দের জন্য আসলে স্বাভাবিক হয়ে গিয়েছে। সারা বিশ্ব আসলে ভারতীয়ের জন্য এরকম নোংরামি তো চলতে আসছিল। আর এই ভিডিওটা তো আপনারা অলরেডি দেখেছেন, যেটা খুবই ভাইরাল চলেছে। একজন ভারতীয় ট্রাভেল ব্লগার সে তুরস্কে যায়, সেখানে সে একটি মেয়েকে হিন্দিতে খারাপ খারাপ ভাষা বলতে থাকে, কিন্তু সেই মেয়ে তো হিন্দি বোঝে না।
माल का माल है, देख रहे हो ना यार, आप कमाल की माल हो।
ভারতে একজন রাশিয়ান ট্যুরিস্ট ঘুরতে আসে, সে একা একা বের হয় একটি জঙ্গলকে ট্রাভেল করার জন্য। যখন সে ক্যামেরা নিয়ে একা একা হেঁটে যাচ্ছিল, তার পিছন পিছন হাঁটতেছিল একজন ভারতীয় যুবক। আর ভারতের কুম্ভ মেলার ঘটনা দিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করি। কুম্ভ মেলা যখন অনেক মহিলা আসলে গোসল করতেছিল, সেখানে খোদ ভারতীয়রাই অশ্লীল ভিডিওগুলোকে ইউটিউবে আপলোড করতেছিল, টিকটকে আপলোড করতেছিল, ফেসবুকে আপলোড করতেছিল এবং মিলিয়ন ভিউজ নিচ্ছিল। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনি একজন ভারতীয় হয়ে অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কি আসলে এগুলো পছন্দ করেন? আপনার কি মনে হয় ভারতীয়দেরকে এখনো কি শৃঙ্খলা আসা উচিত নয়?